হে ভিউয়ার্স, আপনি কি ইংরেজি শিখতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্যই। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক কিছু শেখার আছে এই ভিডিওতে, এ টু জেড আমরা সবকিছু তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। আপনার ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি অনেক শিখতে পারবেন। সকাল হয়ে গেছে, অনেক বাজে তো। It's morning, it's very late. It's morning, it's very late. মা নিশ্চয়ই আমার উপর রেগে আছে। Mom must be angry with me. Mom must be angry with me. Milon এখনো ঘুম থেকে ওঠেনি। সে প্রতিদিনই দেরি করে ওঠে। Milon still not wake up. He wakes late every day. দিন দিন তার সাহস বেড়ে যাচ্ছে। Day by day her courage in increasing. সে রাতে দেরি করে ঘুমায় আর সকালে দেরি করে ওঠে। He sleep it late at night and wakes up late in the morning. শুভ সকাল মা। Good morning, Mom. তুমি চুপ থাকো। You shut up. মা, তুমি কি আমার উপর রেগে আছো? Mom, are you angry with me? রাগ করো না, তুমি রেগে থাকলে দেখতে ভালো লাগে না। Don't be angry. It's so not nice to see angry. তুমি আমার কোনো কথা শুনছো না। You are not listening to me. আমার বিরক্ত লাগছে। Feel bored. আচ্ছা মা, এবার থেকে আমি তোমার সব কথা শুনবো। Okay Mom, from now I will listen to everything you say.
আচ্ছা, এখন নাস্তা সেরে নাও। Well, now have breakfast.
Milon, তোমাকে বাজারে যেতে হবে।
Milon, you have to go to the market. কেন মা, তোমার কিছু লাগবে?
Why, Mom? Do you need anything?
হ্যাঁ, তোমাকে কিছু মুদিখানার বাজার করতে হবে। Yes, you have to do some grocery shopping.
আচ্ছা, তুমি একটা লিস্ট করে দাও, আমি নিয়ে আসছি।
Well, you make a list.
I am bringing it. মা, তোমার লিস্ট তৈরি হয়েছে? Mom, is your list made? হ্যাঁ, টেবিলের উপর রাখা আছে। Yes, it's on the table. আর শুনো, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
And listen, try to come.
A little sooner. ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি আসব। Okay, I will come very soon.
আরে মিলন, কেমন আছো তুমি? Hey Milon, how are you? আমি তোমাকে অনেকদিন পরে দেখলাম। I saw you after a long time.
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? I am fine, how are you?
আমিও ভালো আছি। I am also good.
আসলে আমি অনেকদিন পরে আসলাম। Actually, I come after a long time.
আচ্ছা বলো, কি লাগবে?
Well, tell me what you need.
এখানে লিস্ট রয়েছে, লিস্ট অনুযায়ী সব কিছুই দিন। Here is the list. Give everything according to the list. আচ্ছা, তুমি বসো। Okay, you sit down. ঠিক আছে। ওকে।
মিলন, সবকিছু দিয়ে দিয়েছি, আর কিছু লাগবে?
Milon, I give everything and need anything?
আপনি একটা হরলিক্স বিস্কিট অ্যাড করুন। Add a Horlicks biscuit.
এটা বুঝি তোমার পছন্দের? Is it your favorite?
হ্যাঁ, আমি এটা খুব পছন্দ করি। Yes, I like it very much.
আচ্ছা, সবকিছু একসাথে প্যাক করে দিলাম।
Well, I pack everything together.
ধন্যবাদ। Thanks. মোট বিল কত হয়েছে? How much is the total bill?
তোমার মোট বিল হয়েছে সাতশো পঁচিশ টাকা। Your total bill is seven hundred twenty five rupees.
এই নিন টাকা। Here is the money. আচ্ছা। ওয়েল, ওখানে ওটা কে দাঁড়িয়ে আছে? Who is that standing there? তাকে চেনা চেনা লাগছে আমার। I feel familiar with her. ওখানে গিয়া দেখি। I go there and see. আরে বল্টু, তুমি এখানে? Hey Boltu, we are here. তুমি ফোন করনি কেন? Why didn't you call?
আমি তোমাদের সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
I wanted to give you a surprise. এই ব্যাপার, আমি তো তোমাকে দেখে একদম surprise. This matter, I am completely surprised to see you. আচ্ছা, কেমন আছো বলো? Okay, tell me, how are you? আমি ভালো আছি। I am fine. গাড়িতে ওঠো, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। Get in the car. We have to go home soon. হ্যাঁ। ইয়েস.
সো ভিউয়ার্স, আজকের জন্য ভিডিও এটুকুই। এখন আমাকে চলে যেতে হচ্ছে। আশা করি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক করে দিতে পারেন। ধন্যবাদ।